হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ছাদ বাগানে ফুলের গাছের অবস্থা। তো মূলত শুরুতে যে এই গাছটা নিয়েছিলাম, এই এই গাছ ওরে সোনা লাগলো রে, ওয়াও। এই যে এখানে এটা কতদিন হলো হয়েছে গুটিটা, ফুল থেকে শুরু করে পেকে গেছে এখন। এটা কি বীজ হবে নাকি? তো কথা হচ্ছে এই টবে মূলত হচ্ছে এই গাছটা গাড়া হয়েছে, এটা গাড়া হয়েছিল আর নষ্ট হবে বিদায় পাথর কুচিয়ে শুধু একটা গাছ কাটছিলাম। এখন এই অবস্থা হয়েছে তো আমি জানি, আমি তো বুঝতেই পারি নাই। দেখেন কি অবস্থা গোড়ায়। এবং টবটা কোন গাছের, মানে কোন গাছের এই টব আমি বুঝতেছি না আসলে, কোনটা গাছ এখানে রাখবো আর কোনটা অন্য টবে তুলবো আমি একদম বুঝতেছি না। আপনারা প্লিজ কমেন্ট করে বলে দিবেন কোন গাছটা এখান থেকে সরানো উচিত।